পাগল সারমেয়র কামড়ে আহত একাধিক ঘটনা কৈলাসহর পুর পরিষদের অন্তর্গত মধ্য গোবিন্দপুর 11 নং ওয়ার্ড এলাকায়। আহতরা কৈলাসহরের আরজিএম হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার সন্ধ্যায় আচমকাই একটি পাগল সারমেয় এলাকায় প্রবেশ করে বেশ কয়েকজনকে কামড় দেয়। এতে আহত হয় বেশ কয়েকজন। আহতদের সাথে সাথে নিয়ে যাওয়া হয় আরজিএম হাসপাতালে। বর্তমানে আহতদের মধ্যে বেশ কয়েকজন কৈলাসহর আরজিএম হাসপাতালে চিকিৎসাধীন। পাগল সারমেয়টি বাড়ি ঘরে প্রবেশ করে মানুষকে কামড় দিচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। পাগল সারমেয়র কামড়ে আহত এক শিশুর পরিবারের এক ব্যক্তি জানান, আর্থিকভাবে তারা দুর্বল। পাগল সারমেয়র কামড়ে আহত শিশুর জন্য ইঞ্জেকশন ক্রয় করে নিতে হচ্ছে, তাই তিনি প্রশাসনিকভাবে আর্থিক সাহায্যের দাবি জানান।
কি সমস্যা ভাই?
আমার ভাতিজারা পাগলা কুকুরে কামড় দিছে, শুধু ও না, ও এলাকায় আরো কয়েকজনকে কামড় দিয়েছে, যারা এখন হসপিটালে ভর্তি আছে।
পুরানে বাড়ি? হুম। তোমার বাতি যাওয়া পড়তে?
হ্যাঁ, ভাতিজা ভর্তি।
কোন এলাকা এটা?
এ গোবিন্দপুর, মধ্য গোবিন্দপুর এলাকা।
মধ্য গোবিন্দ।
হ্যাঁ।
তো এখন কি চাইতেছো?
তখন চাইতেছি প্রশাসন যাতে আমাদের আর্থিক অবস্থা আমাদের খুব একটু দুর্বল, যাতে প্রশাসন যাতে আমাদের একটু সাহায্য।